ও আল্লাহ গো, আর কত আমার দৌড়াইবা, আমার সন্তান পানির জন্য কান্দে। আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল যা যা, হাজারার মুখ, হাজারার কানের কাছে তোর মুখটা লাগায় ক, হাজারার দোয়া কবুল হয়ে গেছে। হাজার একটা দৌড় মারছে সন্তানের কাছে, যায়া দেখতেছে ইসমাইল আলাইহিস সালাম পাটা লড়াইতাছে, ওই পায়ের গোসার গুড়া দিয়া মাটির নিচ থেকে আমার আল্লাহ ঝর্ণার পানি বের করে দিয়েছে। হাজারা ডান দিকে বান্ধে পানি থাম, পানি বাম দিকে যায়, বাম দিকে বান্ধে পানি সামনে যায়, সামনে বান্ধে পানি পিছনে যায়। শেষ পর্যন্ত হাজারা পানিকে বলছে পানি থাম, যেই মাত্র বলছে পানি থাম, আর দেরি নয়, পানিটা থেমে গেছে। ওই দিন যদি হাজারা পানিকে থাম না বলতো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সারাটা পৃথিবী জমজমের পানি দিয়া বাসায় দিত। এই জন্য ডাবের পানি, টিউবওয়েলের পানি, ওই যত পানি বলেন সব পানিগুলো দাঁড়ায়া পান করা হারাম, আর জমজমের পানি পান করা, দাঁড়ায়া পান করা সুন্নত। কথা কোন ঠিক কিনা? বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীর মধ্যে যত পানি আছে সব পানির মধ্যে সবচাইতে সুস্বাদু এবং উপকারী পানি হলো জমজমের পানি। আর একটা পানি আছে, পানির নাম হলো বীরে শেফার পানি। আমার নবী মদিনা দিকে বদর প্রান্তরে যাওয়ার পথে আর একটা কূপ পরে, ওই কূপের পাশে নবী সাহাবা একরাম নিয়ে বসছিলেন। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার বড় তৃষ্ণা লেগেছে। এবার সাহাবা একরামকে আল্লাহর হাবিব বলেন, এই কূপের থেকে পানি পান করে পান করো, পানি তুইলা পানি পান করো। যেই মাত্র পানি পান করতে গেছে, সাহাবা একরাম কয়, নবী গো, এই পানি তো বড় লবণাক্ত লাগে, মনে হয় যেন কে যেন বিষ মিশাইয়া রাখছে, এই পানি বড় দুর্গন্ধ লাগে। আল্লাহর হাবিব ওই পানির মধ্যে নিজের থুতু মুবারকটা দিয়েছে। আর সাহাবা একরামকে বললেন, সাহাবীরা এবার তোমরা পানি পান করো। নবীর থুতু মুবারক দেওয়ার কারণে ওই পানির লবণাক্ত পানি সুস্বাদু হয়ে গেছি। আমি যখন উমরার মধ্যে গেলাম, ছোট ড্রাম দিয়ে বইরা ওই কূপের পানি নিয়ে আসছি, ওই কূপের নাম বীরে শেফার পানি। এই পৃথিবীর মধ্যে প্রথম নম্বর পানি হলো জমজমের পানি, আর সব দ্বিতীয় নম্বর পানির নাম হলো বীরে শেফার পানি। আমি এই পানিও পান করছি, মুখ দৌত করেছি, কণ্ঠনালীর মধ্যে পানি দিয়ে মেসেজ করেছি। যখন মক্কায় সাফা মারওয়া পাহাড় দুইরা যখন মুখের মধ্যে পানি দিয়েছি, গলার মধ্যে পানি দিয়েছি, পানি দেওয়ার পরে বারবার আল্লাহর হাবিবকে বলছি, নবী গো, আমি বাংলার জমিনে আপনার একটা ক্যানভাসার, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলো গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, কেমনে যাব মদিনাতে, কেমনে আতে সেই পথ আমায় বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলুন। ও জোরে ও তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও ও যুবক ভাইয়ের আমার, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম। আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে এসেছেন, সব নবীদের নবী। শুনে যান কথাগুলো বলে দেই। ইব্রাহিম নবীর সন্তান ইসমাইলের পায়ের গোড়া দিয়া মরুভূমির মধ্যে পানি জমায় দিয়েছেন কে? এবার পানি যেখানে আছে মানুষ সেখানে আছে না নাই? এই পানি দেইকা মানুষ আসতে শুরু করেছে, এই পানি দেইকা পশু পাখি জমা হতে শুরু করেছে, এই পানি দেইকা আকাশের পাখিগুলা কিচিমিচি আওয়াজ শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ না কেন? এই জন্য নির্জীবকে সজীব করেছে কে? এই যুবক ভাইয়ের আমার, এবার ইব্রাহিম নবীর সন্তান এখানে চলাফেরা করতেছে, মোটামুটি একটু চলাফেরার বয়স হয়েছে। ওই মুহূর্তে ইব্রাহিম নবী যেই জায়গার মধ্যে গিয়েছে, ওই জায়গার মধ্যে যাই একটা স্বপ্ন দেখেছে। আল্লাহ ডাক দিয়া বলছে, ইব্রাহিম, ও ইব্রাহিম, ইব্রাহিম রে, তুমি সব চাইতে পছন্দের জিনিসটা কুরবানি করো। ইব্রাহিম নবী দুম্বা কুরবানি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় না। ইব্রাহিম নবী উট কুরবানি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় না। ইব্রাহিম নবী বকরি কুরবানি করলো, ইব্রাহিম নবীর এই কুরবানি আল্লাহ পছন্দ করেন না। ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে ইব্রাহিম, সব চাইতে পছন্দের জিনিসটা তুমি কুরবানি করো। এই দিক দিয়ে ইব্রাহিম নবী মনে মনে চিন্তা করে, আমি যদিও পশু কুরবানি করতেছি, এই মুহূর্তে আমার কাছে সব চাইতে আদরের কলিজার টুকরার নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহকে রাজি করতে যাইয়া যদি ইসমাইলকে কুরবানি দিতে হয়, আমি ইসমাইলরে কুরবানি দিয়া আমার আল্লাহকে রাজি খুশি করব। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
কিন্তু ইব্রাহিম নবী তো অনেক দূরে, হাজেরা কুলে পিঠে কইরা ইসমাইলকে মানুষ করতেছে। ও যুবকের দল, প্রেম হাসাই প্রেম কাদাই রে চান্দোরাবাসী, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা। দাও স্লোগান দাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, পিসাবুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, মুর্শিদ কামার আগমন, শুভেচ্ছার স্বাগতম, এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আহমদিয়া মাদ্রাসার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরবারের পীর হুজুর আল্লামা পীর মুফতি মাহমুদুল হাসান আল আমিন আল আজিজি সাহেব আমাদের মাঝে এসেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি না বেজার? আরো জোরে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আমি আমি যত মাহফিল এখানে এসেছি, কিন্তু আপনাদের ধৈর্য আর মনোযোগ দেখে আমি আশ্চর্য হয়েছি। শুরু থেকে আপনাদের যে মনোযোগ দেখলাম, ওয়াজের প্রতি যে দরদ দেখলাম, দেখে খুব অভিভূত হয়েছি। আলহামদুলিল্লাহ বলে না কেন? এটা কর না আমার সাথে, কষ্ট হইব আপনাদের। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কয়রা তাহিরি হয়েছে রে দেওয়ানা। সবাই প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?